এই অস্ত্রগুলো এবং এই কালপ্রিটদের যতক্ষণ পর্যন্ত না গ্রেপ্তার করে আইনের আওতায় আনা যাবে ততক্ষণ পর্যন্ত আমরা নিজেরা স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবো না বা দেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে না। আমি মোহাম্মদ হিমেল হোসনাইন সোহাগ, অ্যাডভোকেট। আমি বর্তমানে রাজশাহী জজ কোর্টে প্র্যাকটিসরত অবস্থায় রয়েছি। আমি প্রথমেই ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই স্বাধীনতার জন্য যারা প্রাণ দিয়েছেন, স্বাধীনতার জন্য স্বাধীনতার যুদ্ধে যারা অংশগ্রহণ করেছেন এবং এই স্বাধীনতার জন্য যারা যে জায়গা থেকে অবদান রেখেছেন, যাদের কল্যাণে আমি আজকে স্বতঃস্ফূর্তভাবে এবং সাবলীলভাবে ক্যামেরার সামনে দাঁড়িয়ে ক্যামেরার সামনে দুইটা কথা বলতে পারছি। আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটা হলো, একটা খবর আমরা সবাই লক্ষ্য করছি যে আমাদের ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সমস্ত অস্ত্রগুলো লুট হয়েছে বা আগের পূর্বের স্বৈরাচার সরকারের আমলে যে সমস্ত অস্ত্রগুলোর লাইসেন্স দেওয়া ছিল সেই লাইসেন্সগুলো এখন মানে সরকার জমা দেওয়ার জন্য একটা নির্দিষ্ট সময় দিয়েছিলেন। এই সময় পরেও যারা জমা দেয় নাই সেই অস্ত্রগুলো উদ্ধারের জন্য সরকার যৌথ বাহিনীর উদ্যোগে একটা অভিযান শুরু করেছে। তো বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, ছাত্র জনতার সরকার, এইটা এরা এই সরকার ক্ষমতায় আসার পরে, দায়িত্ব পাওয়ার পরে তারা উল্লেখযোগ্য এবং প্রশংসার যোগ্য বেশ কিছু উদ্যোগ গ্রহণ করেছে। আমরা সেগুলোর প্রশংসা করছি এবং সেগুলোর জন্য তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের আমার কথা হলো যে সরকার এই যে সুন্দর একটা উদ্যোগ নিয়েছে অবৈধ অস্ত্রগুলো উদ্ধারের জন্য, এইটা অবশ্যই সাধুবাদের যোগ্য। এখন আমার প্রশ্ন হলো যে এই অস্ত্রগুলো উদ্ধার হবে এটা আমরা আশা করছি, কিন্তু যে সমস্ত অস্ত্রগুলো এর আগের অবৈধ সরকার, দমন নিপীড়নের সরকার, স্বৈরাচার সরকার, হাসিনার নেতৃত্বাধীন যে সরকার, তারা নিজেরা ক্ষমতায় থাকার জন্য তার পেটুয়া বাহিনীকে যে সমস্ত দেশি এবং বিদেশি অস্ত্রসমূহ সরবরাহ করে সরবরাহ করেছিল, যেই অস্ত্রগুলো মূলত বিরোধী দল মত দমনে এই অবৈধভাবে ব্যবহার হয়েছে, তো এই যে অস্ত্রগুলো এই সমস্ত পেটুয়া বাহিনীর কাছে কিন্তু এখনও রয়ে গেছে। এবং আরও একটা বিষয় আমরা সবাই সকলে লক্ষ্য করেছি যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী নিরীহ নিরস্ত্র ছাত্র, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কলেজের ছাত্র, স্কুলের ছাত্র, এই ছাত্রদের ওপর সরকারের লেলিয়ে দেওয়া বাহিনী, সরকারের পেটুয়া বাহিনী, যারা সরকারিভাবে নিয়োগপ্রাপ্ত তারা আছে, কিন্তু যারা নিয়োগপ্রাপ্ত না, অর্থাৎ সরকার দলীয় লোক, আইন শৃঙ্খলা রক্ষাকারীর বাহিনীর বাইরে যারা ছিল, ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ বা এরকম নামধারী যারা সরকারের সহযোগী সংগঠন, সরকারের সহযোগী মানে হাতিয়ার হিসেবে কাজ করেছে, তারা কিন্তু এই ছাত্র আন্দোলনে আমরা দেখেছি যে আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছে, বিভিন্ন দেশি বিদেশি অস্ত্র ব্যবহার করে আমাদের নিরীহ ছাত্র জনতাকে তারা হত্যা করেছে, তারা আহত করেছে, জখম করেছে। তো এই যে তাদের যে এই অস্ত্রগুলো, এই অস্ত্রগুলো এখনও কিন্তু তাদের হাতেই রয়েছে। অর্থাৎ এই অস্ত্রগুলো যদি উদ্ধার না হয় তাহলে এই অস্ত্রগুলো পরবর্তীতে নাশকতামূলক কাজে ব্যবহার হতে পারে, যেইটা যেই সংশয়, যে ভয় কিন্তু জনমনে থেকেই যাচ্ছে। তাই এই অস্ত্রগুলো উদ্ধার করা খুবই জরুরি এবং এই অস্ত্রগুলো উদ্ধার না হলে আমরা এবং সাধারণ জনগণ প্রত্যেকেই একটা হুমকির মুখে থেকে যাচ্ছি। আমাদের ছাত্র জনতার এই ন্যায়সঙ্গত আন্দোলনে পাড়ায়, মহল্লায়, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যে সমস্ত অস্ত্রের ঝনঝানি, অবৈধ অস্ত্রের ঝনঝনানি আমরা দেখেছি, সেই অস্ত্রগুলো এবং যারা আমার ছাত্র যুব ভাইদেরকে, যারা আমাদের আমার দেশের সাধারণ নাগরিককে পাখির মতো গুলি করে হত্যা করেছে, অর্থাৎ এই অস্ত্রগুলো এবং এই কালপ্রিটদের যতক্ষণ পর্যন্ত না গ্রেপ্তার করে আইনের আওতায় আনা যাবে ততক্ষণ পর্যন্ত আমরা নিজেরা স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবো না বা দেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে না। তো দেশপ্রেমিক যৌথ বাহিনী বা দেশপ্রেমিক সেনাবাহিনী এর আগে তাদের দেশপ্রেমের স্বাক্ষর হিসেবে, দেশপ্রেমের স্বাক্ষর হিসেবে যে কাজগুলো করেছে, জন ছাত্র জনতার ন্যায়সঙ্গত দাবির পাশে দাঁড়িয়েছে, তাদের কাছে আমাদের সশ্রদ্ধ নিবেদন থাকবে যে তারা এই অস্ত্রগুলো এবং যে যারা অস্ত্র অস্ত্রের মহড়া দিয়েছে সেই সমস্ত সন্ত্রাসী, সেই সমস্ত গুন্ডা বাইর করে দ্রুত আইনের আওতায় নিয়ে আসবে এবং সেই সাথে শৃঙ্খলা সেইটা বজায় হবে বলে আমি আশাবাদ ব্যক্ত করছি। এবং এই ভিডিওটি দেখার জন্য আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।